ভেঙে পড়ল মালদা মেডিকেল কলেজের হোস্টেলের ছাদ, আতঙ্কের ছাত্রীরা। 2023 সালের 26শে এপ্রিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গার্লস হোস্টেল ভবনের উদ্বোধন হয়। মাত্র 2 বছরের মধ্যে সেই হোস্টেলের চতুর্থ তলার ছাদ থেকে চাঙড় খসে পড়ছে। ফলে প্রাণহানির আশঙ্কায় আতঙ্কিত ছাত্রীরা হোস্টেলে থাকতে পারছেন না। তাদের অভিযোগ, হোস্টেলটি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে। বিষয়টি জানানো হলেও কর্তৃপক্ষ কেবল মৌখিক আশ্বাস দিয়েছে বলে অভিযোগ ছাত্রীদের। পরে কলেজ অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় হোস্টেল পরিদর্শনে যান এবং জানান যে হোস্টেলের মেরামতির কাজ শুরু হচ্ছে এবং ছাত্রীদের অন্যত্র রাখার ব্যবস্থাও নেওয়া হচ্ছে। তবে 2 বছরের মধ্যেই হোস্টেলের এই দুরাবস্থার কারণ নিয়ে স্পষ্ট উত্তর দিতে পারেননি তিনি। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির অভিযোগ, কেন্দ্র 105 কোটি টাকা দিলেও সেই টাকা কাজের বদলে কাটমানিতে খরচ হয়েছে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিষয়টি গুরুতর এবং অধ্যক্ষ বিষয়টি খতিয়ে দেখছেন।
আমার পোস্টিং ছিল 6টা থেকে সন্ধেবেলা। তো আমি যখন 5:45টার সময় ওয়াশরুম যাচ্ছিলাম, আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি, ওই জায়গাটা পাস করেছি, পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো। যখন পিছনে তাকালাম, দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে। মানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার। ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম, তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো। তো মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে, মানে এরকম না যে শুধু আজকে ছাদ ভেঙে পড়েছে, কোনোদিনও জানলা থেকে খসে পড়ছে সিমেন্ট, কখনো বাথরুমের দরজার সামনে থেকে খসে পড়ছে সিমেন্ট। মানে পুরো হস্টেলটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেখানে শুধু বালি, না তো কোনো সিমেন্ট আছে, না তো কিছু আছে। তো এবার এটা দিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমরা চাইছি ইমিডিয়েট অথরিটি কোনো অ্যাকশন নিক এবং
মানুষ, পশ্চিমবঙ্গের সরকার যেভাবে চাঙড় ভেঙে ভেঙে বাংলার মানুষের ওপরে পড়ছে, ঠিক একই রকমভাবে মালদা মেডিকেল কলেজ হোস্টেলে চাঙড় একই রকমভাবে পড়ছে। গোটা পশ্চিমবঙ্গের চাঙড় পড়ার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দিশাহারা, সবাই পালাচ্ছে, কোথায় তার নিস্তার হবে। ঠিক একই রকমভাবে ছাত্রীরা যখন তাদের বাড়িঘর ছেড়ে এসে নিরাপদ আশ্রয়ে পড়াশোনার জন্য মালদা মেডিকেল কলেজে আশ্রয় নিয়েছেন, ঠিক সেই সময় দুষ্কৃতীদের দ্বারা বানানো কেন্দ্রীয় সরকারের 105 কোটি টাকার বিল্ডিং ট্রমা সেন্টার সহ সেইখানে সম্পূর্ণ বালিতে আর আকাশচুম্বী একটার পর একটা বিল্ডিং তৈরি হচ্ছে এবং সমস্তটা কাটমানি জমা পড়েছে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে।
ছাদ থেকে যে চাপা পড়ে যাওয়ার ঘটনাটা আপনারা বললেন, আমরাও শুনেছি। এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার এবং কনসার্ন প্রিন্সিপাল, মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিজ আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করেসপন্ডেন্স করেছেন। এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশন আশা করছি এবং আমরা রেস্ট অ্যাসিওর যে এই ব্যাপারে অত্যন্ত কড়া পদক্ষেপ নিয়ে যারা এর জন্য দোষী তাদের বিরুদ্ধে সঠিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ।